অন্ত সুবিধার না মেয়েটাকে।
ওর নাম সিফা, ও চোখে দেখতে পারে না।
দৃষ্টিতে তোর মিষ্টি ছোবল, প্রেম প্রেম অনুভব।
আপনি অ্যাপের উপর ক্র্যাশ খেয়েছেন, তাই না?
স্বপ্ন
আশেপাশে কি আপনি আছেন?
আপনার চোখ দুটো খুব সুন্দর, আপনিও সুন্দর।
তোর মিষ্টি ছোবল,
আর সুন্দর জিনিসের নিজস্ব কোনো আলো থাকে না, যেমন চাঁদ।
ঠোঁটের কোণে স্বপ্ন বনে ইচ্ছেগুলো সব, কাজলা চুলা নাকের এদিক ওদিক চারদিকে তে তোমায় কত খুঁজি, আওয়াজ পেলেই থমকে দাঁড়াই, ডাকছো আমায় বুঝি।
অন্ধদের জীবন অনেক দুর্বিষহ। এদের কাছ থেকে কোনো কিছু হারিয়ে গেলে তারা কোনোদিন খুঁজে পায় না।
আমি আমার মেয়ের কষ্ট দু চোখে আর দেখতে পারছিলাম না।
একলা থাকা দায় মা, হারালে কোথায়, ফিরে আসো মা গো।
রবিন ভাই কোথায়?
সেটা তো আপা জানি না।
তিনি তোমার মা?
জি আঙ্কেল।
ওই পেশেন্টের সমস্ত ডেটা আমাদের সার্ভার থেকে ডিলিট করে দাও।
এই তো সেই মহিলা।
তোমার আর এক মুহূর্ত এই দেশে থাকার দরকার নেই। এই যেখানে পাসপোর্ট, টিকিট সব এখানে আছে।